আমি মনিরুদ্দিন বলছি, মহান আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে যদিও পরে তৈরি করেন, তবু আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে দিয়েছেন অতি সম্মান। আমি কোনো জায়গায় নাম্বার দিতে গেলে যদি লাইনের পিছনে পড়ে যায়, মাল দিতে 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 মিডিলে এসে শেষ হয়ে গেল। অফিসার বলছে বেয়াদবি মাফ করবেন, আপনারা আজকে ফিরে চলে যান, আগামীকালকে আসবেন। এই যে পরের পার্থক্য আল্লাহর জমিনে আছে, কিন্তু আমার আল্লাহ তার পরের পার্থক্য করেন না। এই বিশ্বের নারী জাতিকে যদিও আমার আল্লাহ পরে তৈরি করেন, তবু আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে দিয়েছেন অতি সম্মান, যেই সম্মানটি ভাটলের মানুষেরা দিয়েছে। আজকে আপনারা এখানে একটি বিশাল মহিলা মানব মহিলা বানাত মাদ্রাসা খুলেছেন, কিসের জন্য? আমার মায়েদেরকে, ছোট ছোট মাগুলিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আমরা তাদের মায়ের সম্মান দেব। ভাইজান বন্ধুরে, রে ভাটলের মানুষেরা, আমি আপনাদের জন্য মাবুদের দরবারে দোয়া করি। রাসূল বলেছেন, সহিহ আল বুখারীর হাদিস, রাসূল বলেছেন মুসাফিরের দোয়া মাবুদের কাছে গ্যারান্টি কবুল হয়। ভাইজান, বাড়ি থেকে সাড়ে চারটায় বেরিয়ে গেছি, জানি না রে আল্লাহ পুনরায় বাড়ি ফিরে যাব কিনা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা, মহান রব্বুল আলামিন যদিও এই বিশ্বের নারী জাতিকে পরে তৈরি করেন, তবু আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে দিয়েছেন অতি সম্মান। নারাই দেখবে। কিন্তু আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার শ্রী নরেন্দ্র মোদী, তিনি যখন দুই হাজার চোদ্দ সালের পূর্বে যখন আমাদের ভারতীয় মাননীয় প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে তিনি ভারতবাসীকে বলেছিল, ও ভারতবাসী, যদি আমি আপনাদের দেশের ক্ষমতায় আসতে পারি তবে আমি এই বিশ্ব ভারতবর্ষের নারীদের পূর্ণ সম্মান ফিরিয়ে দেব, বলেছিল না? তারপরে দুই হাজার উনিশে যখন আসতে এলো, দুই হাজার উনিশে মাশাল্লাহ আদায় করেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই স্লিপটার জন্য আমি কত আঁকা বাঁকা করছিলাম, এ মামুর বেটারা দিচ্ছে না কেন, আমাকে কালেকশন কর বলে কেন বলছে না। হ্যাঁ, আমি খুব মনে ওকে নিজেকে নিজে বলতে বলতে, আর আমার হৃদয় যাহা বলে তাহা কাম হইয়া যায় সর এখন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে আমি তবে ওনারা যদি আমার চাইতে বেশি বুঝতেন তবে এই স্লিপটা দিতে একটু নিজেকে অন্য মনে করতেন যে মনিরুদ্দিন ভাই কথাগুলা কোন দিকে নিয়ে যাচ্ছে, আদায়ের দিকে নিয়ে যাচ্ছে না সময় নষ্ট করার দিকে নিয়ে যাচ্ছে। আমার চাইতে যদি গভীর জ্ঞান থাকতেন তবে এই স্লিপটা আমাকে দিতে অসুবিধা মনে করতো, বুঝছেন কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে ভাটলের মা বোনদের ভাই বন্ধুদের বলবো, মহান রব্বুল আলামিন এই বিশ্বের নারীদেরকে কতই সম্মান দিয়েছেন। আর এই পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ তৈরি করেছেন এক ফাঁকা ময়দান মরুভূমির মাটিতে, ফাঁকা ময়দান মরুভূমি ফাঁকা ময়দানে তৈরি করেছে। কিন্তু আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে কতই সম্মান দিয়েছেন, এই পৃথিবীর নারী জাতিকে কতই মূল্য দিয়েছেন। আমার আল্লাহ এই পৃথিবীর প্রথম মহিলা হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ তার জান্নাতের ভিতরে তৈরি করেছে। নারায়ে তাকবীর। তার জান্নাতের ভিতরে, যেই জান্নাত যাব না বলে কোনো লোক নাই। আমি গত পরশুদিন শিলচর না গত সাতাশ তারিখে শিলচর বলে নাম শুনেছেন আপনারা? ট্রেনে গেলে ছত্রিশ ঘন্টা লাগবে, আমি বিমানে যাই দেড় ঘন্টার মধ্যে, মানে বাগডোগরা থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাই। তো ভাইয়ের আমার, আমার যা আব্বা জানেরা, আমি বললাম যে কি আপনারা জান্নাতে কেরা কেরা যাইবেন একটু হাত তুলে দেখি। ওরা যত আসে সবাই হাত তুলেছে, কেউ আবার ডবল ডবল হাত তুলেছে। আমি বললাম যতজন জান্নাতে যাওয়ার জন্য হাত তুলছেন, কোন তো মদখোর কটা আছেন? এই বেটাও হাত তুলছে, মদখোরও হাত তুলেছে, সুদখোরও হাত তুলেছে, ব্যভিচারীও হাত তুলেছে, জেনাকারীও হাত তুলেছে, বেনামাজিও হাত তুলেছে। ও জানে না যে নামাজ হলো জান্নাতের চাবি, ও জীবনে শুক্রবারের নামাজ আদায় করে না। এই বেটাও হাত তুলে বলছে আমি জান্নাতে যাব। তবে জান্নাতে যাব না বলে কেউ স্বীকার করবে না, আছে কেউ? নাই। তবে ও তো জানে না আমি নামাজ পড়ি না, কোনোদিন মসজিদে যাই না, তবে আমিও জান্নাতে যাব এই বলে সেও আবার হাত তুলে। তবে জান্নাত এমনই কোন জায়গা, জান্নাত এমনই কোন জায়গা, তবে জান্নাত এমনই কি আনন্দময় জায়গা, জান্নাত এমনই কি খুশিময় জায়গা যে সেই জান্নাতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। সুদখোর, মদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, নির্যাতনকারী, ধর্ষণকারী সবাই যাওয়ার জন্য প্রস্তুত। আর ওই জান্নাতের ভিতরে এই পৃথিবীর প্রথম মহিলা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ভিতরে তৈরি করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আর আমাদের আমাদের দেশের জাতীয় কেন্দ্রীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী বললেন যে কি আমি সারা ভারতের নারীদেরকে সম্মান দিতে চাই। ভাইজান, সম্মানের নামে বর্তমান ভারতের মাটিতে নারীদের উপরে চলছে নির্যাতন, নারীদেরকে গণধর্ষণ করে পেট্রোল দিয়ে পাড়াম পুড়িয়ে মারা হচ্ছে। নারাই দেখবে এমন ভাবে পিড়িয়ে মারা হলো, সেখানে সাংবাদিক পর্যন্ত প্রবেশ করতে দিল না। আপনারা জানেন গত ছাব্বিশে গত গত চব্বিশে জানুয়ারি দুই হাজার একুশ আমি আসামের দরং ডিস্ট্রিক্টে জলসা করলাম। আমাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে আর বলছে, এই হুজুর দেখছেন সামনের গ্রামটা, এই গ্রামের দুইজন মহিলাকে ওই যে আপনারা ইন্টারনেটে দেখছিলেন, পুরোটা উলঙ্গ করে থানার ভিতরে পিটিয়ে মেরেছিল এই গ্রামের দুই মহিলা। তবে ভাইজান, আজকে আমরা মুখ দিয়ে বলি একটা, কাজে করি আর একটা। কথার সাথে কাজের মিল নেই, কাজের সাথে কথার মিল নেই। কিন্তু আমার আল্লাহ বলেন যাহা করেন তাহা। ভাইজান বন্ধুরে, রে ভাটলের মানুষেরা, আমি আপনাদের জন্য মাবুদের দরবারে দোয়া করি যে এই ভাটল এলাকার মানুষ আপনারা নারীদের একটি সংরক্ষণ জায়গা, একটি সুরক্ষিত জায়গা তৈরি করেছেন, একটি সুরক্ষিত জায়গা তৈরি করেছেন। ভাইজান বন্ধুরে, আমার রসুল দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবীগণেরা, রে আমার উম্মতেরা, কোন ব্যক্তির যদি পর পর দুইটা মেয়ে হয়, কোন ব্যক্তির যদি পর পর দুইটা মেয়ে হয়, তবে ওই মেয়ে দুটি, ওই মেয়ে তিনটিকে, মেয়ে দুইটিকে, মেয়ে দুইটি পর পর দুইটা বা তিনটি মেয়ে জন্ম হলো, আর ওই মেয়ে তিনটিকে মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে সুন্দর করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল, ওই মেয়ে দুইটির বিয়ে দান দিয়ে দিল। আর বিয়ে দান দেওয়ার পরে ওই তিন কন্যার বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল। সেই আল হাদিস রাসূল তার পবিত্র মোবারক মুখ দিয়ে তিনি বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, কোন ব্যক্তির যদি পর পর তিনখানা মেয়ে হয়, কোন ব্যক্তির যদি পর পর দুইখানা মেয়ে হয়, আর ওই মেয়ে মেয়েটি জন্মগ্রহণ করার পরে মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে, এমনি করে ওই মেয়ে তিনটির বা ওই মেয়ে দুইটির বিয়ে দান দিয়ে দিল। আর বিয়ে দান দেওয়ার পরে ওই তিন কন্যার বাবা মারা গেল। ওই তিন কন্যার বাবা মরে যাওয়ার পরে অবশ্যই গ্যারান্টি আল্লাহর জান্নাতি। তবে ভাইজান, আমি মনিরুদ্দিন, আমার বয়সটা প্রায় উনচল্লিশ বছর হয়ে গেল। এক দুই করে চোদ্দটি বছর লেখাপড়া করেছি, পনেরো বছর ধরে বক্তব্য জগতে ঘুরছি, সারা ভারতের মাটিতে বিভিন্ন জায়গায় হাইরিঙ্কের বক্তা বলে বিশ্বর কাছে পরিচিত হয়েছি। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, অত ইসমান্তা শাহ অত সিল্লমান্তা শাহ বিয়াদিকাল খাইর। ভারতের মাটিতে দুইটে বক্তা পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা নাইটের আছে, একটার নাম জার্জেস, দ্বিতীয়টা হলো মনিরুদ্দিন। আমার আল্লাহ তার কোরআনে বলেছেন, অত ইসমান্তা শাহ অত সিল্লমান্তা শাহ বিয়াদিকাল খাইর। আমার ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুরা, আমার আব্বাজানেরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, তবে চোদ্দটি বৎসর লেখাপড়া করলাম, পনেরোটি বৎসর ধরে বক্তব্য জগতে ঘুরলাম, বন্ধুরে কোনোদিন কোনো আলেমের মুখে শুনি নাই, কোনোদিন কোনো মুহাদ্দিসিনের মুখে শুনি নাই, কোনোদিন কোনো মাওলানার মুখে শুনি নাই। আমি চোদ্দটি বৎসর ধরে লেখাপড়া করে বুলুগুল মারাম থেকে নিয়ে সেই আল বুখারী পর্যন্ত এমন কোনো হাদিসের পাতাই পেলাম না, কোরআনের কোনো আয়াতের মধ্যে পেলাম না যে কোনো ব্যক্তির যদি পর পর দুইটা বা তিনটা বেটা হয়, ওই তিন বেটার বাপ অবশ্যই আল্লাহর জান্নাতি, দুই বেটার বাপ অবশ্যই আল্লাহর জান্নাতি, এক বেটার বাপ অবশ্যই আল্লাহর জান্নাতি, পাঁচ বেটার বাপ অবশ্যই আল্লাহর জান্নাতি। এমন শব্দটি কোনো আলেমের মুখে শুনি নাই। আমি বুলুগুল মারাম থেকে বুখারী পর্যন্ত, আবু দাউদ থেকে নিয়ে তিরমিজি পর্যন্ত, মিসকাত আউয়াল থেকে মিসকাল জিলদ সানি পর্যন্ত কোনো ইতিহাসের পাতায় পাই নাই রাসূল একদিন কোনোদিন এমন একটি কথা বলেছে। তবে ভাইজান, বারবার করে সুন্দর করে পবিত্র কোরআনের মধ্যেও পাওয়া যায় নারীর সম্মান মূল্যের কথা, আল্লাহর রাসূলের হাদিসের মধ্যে, সুন্নাতে রাসূলের মধ্যেও পাওয়া যায় নারীদের সম্মান ইজ্জতের কথা। আর এই কাজটাই করেছেন ভাটলের মানুষেরা। আমি মনিরুদ্দিন আপনাদের অতি ভালোবাসা মহব্বত দিয়ে আমার ভাই বন্ধু মনসুর বিন আব্দুল জলিল, আমার ছোট ভাইয়ের মতো ভাই, গত তিন বছর থেকে পীড়াপিড়ি করে একটা ডেট দেন, বহু কষ্টের পরে মহব্বতের ভালোবাসা দিয়ে তিন বছর পরে নাম্বারটা লেগেছে বা দিয়েছি।
ভাই গো, এতই মহব্বত দিয়ে এতই ভালোবাসা দিয়ে ডেকেছেন। আমি মনিরুদ্দিন বিদায়কালে সময় যেন শেষের দিকে যায়, আমি বিদায়কালে খালি হাতটা নিয়ে না নেমে আমি মুসাফির অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করব। রাসূল তার সেই আল বুখারীর মধ্যে বলেছেন, মুসাফিরের দোয়া মাবুদের কাছে গ্যারান্টি কবুল হয়, মাজলুমের দোয়া আল্লাহর কাছে গ্যারান্টি কবুল হয়, মায়ের দোয়া আল্লাহর কাছে গ্যারান্টি কবুল হয়, কিন্তু বাপের দোয়া গ্যারান্টি কবুল হয় হাদিসে পাওয়া যায় না। কিন্তু মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়, মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল হয়, মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়, এটা কিন্তু স্পষ্ট হাদিসে পাওয়া যায়। আর একটা গ্যারান্টি দোয়া কবুল হয়, সেটা রাত বারোটার পরে। চারটা জায়গাতে চারটা দোয়া গ্যারান্টি কবুল হয়, সহিহ আল বুখারীর মধ্যে পাওয়া যায়। আমি মুসাফির, আমি মাজলুম, আমার ডান দিকে বসে আছে আমার মা। আমি সকলকেই নিয়ে দোয়া করব ভাই। এই ভাটল মহিলা মাদ্রাসা মায় আমার মা। নারী শব্দটি হলো, নারী বলতেই বোঝা যায় মা। এই বিশ্বের যতগুলি নারী রয়েছে সমস্ত নারীরা হলো আমার মা, ওরা হলো মায়ের জাত, ওদের পায়ের নিচে আমার জান্নাত।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি সেই মায়েদের প্রতিষ্ঠানের জন্য, আমি সেই মায়েদের প্রতিষ্ঠানের জন্য, আমি সেই মহিলা মাদ্রাসার জন্য মাবুদের দরবারে, আপনাদের দরবারে একটু হাত বাড়াই। আপনারা সময়টাকে খুব ফলো লক্ষ্য রেখে, আমি বেশি নয়, মাত্র বিশ জন লোক বিশ মিনিটের মধ্যে, বিশ মিনিটের ঊর্ধ্বে আপনাদের স্টেজে থাকবো না। কেন আমার টেনশনে মাথায় গরম বেরিয়ে গেছে যে আমি সেই সাড়ে ছটার মধ্যে মধ্যে বাগডোগরা পৌঁছাতে পারবো কিনা। সেহেতু আমি সময়কে খুব ফলো রেখে মাত্র বিশ মিনিটে বিশ জন, পাঁচশো টাকা করে পাঁচ দশ জন, একটা করে হাজার টাকা দশ জন, এই কুড়ি জন লোক। তারপরে আপনাদের মনে প্রাণে হৃদয়ে যা চায় সেটা আপনাদের ব্যাপার, কি দিবেন দিবেন তা জানি না। তবে আমি প্রত্যেক জায়গায় একটা আবদার রাখি, এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের একটা হক রয়েছে, একটা আবদার রয়েছে, একটা চাওয়া পাওয়া রয়েছে। সেহেতু আমি বন্ধুর গ্রামে, ছোট ভাইয়ের গ্রামে এসে আপনাদের কাছে বিশটা লোক আবদার করলাম, পাঁচশো টাকা করে দশজন, একটা করে হাজার টাকা দশজন। এবার যদি আপনাদের মনে চায় আমি তিরিশ হাজার দিব, সেটা আলাদা কথা। যেমন গত ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখে, আঠাশ তারিখে একটা প্রোগ্রাম করলাম গৌহাটির মাটিতে, সেখানে গৌ